কি হয় দোলা ভাই? আরে বলতারি না কি যে গোল্ড মার্কেট আগের মতো হবে না, গোল্ড হবে হবে। এখন গোল্ডে যাদের ক্যাপিটাল ছোট তাদের গোল্ড অ্যাভয়েড করা অনেক সেফ হবে। কারেন্সিগুলাতে ট্রেড করা দরকার, কারেন্সিতে লস হইলেও লসটাকে অ্যাকসেপ্ট করতে পারবেন, ছোটোখাটো লস হবে। গোল্ড বাদ, গোল্ড বাদ অ্যাভয়েড করো। অনেক হ্যাঁ, ইউরো ইউএসডি দেখতেছি, ইউএসডি তো সেলিং প্রেশার দিচ্ছে এখানে। হচ্ছে আমরা ইউরো ইউএসডিতে হচ্ছে ওয়েট করি, এই জুনটা পর্যন্ত গেলে এখান থেকে একটা সেল করতে পারলে বেস্ট হইতো।